মালিক আর ঠিকাদার আসছে রে, তাড়াতাড়ি কাজ কর।
ঠিক আছে।
কিরে, তোদের কাজ কতদূর হলো রে?
সাহেব, কাজ করছি। আজকে তো ঠাকুর দেখতে যাবো, টাকা পয়সা দিতে হবে।
ঠিক আছে, দেখছি দেখছি।
ওই ম্যানেজার সাহেব, কিছু টাকা মাকা দেন এদেরকে, বছরকার দিন এনজয় করুক।
ঠিক আছে, তোরা কাজটা শেষ করে আমার সাথে দেখা কর, আমি টাকাটা দিচ্ছি। ঠিক আছে।
নাচা মাচা বাদ দে, দে কাজ করলে দে ম্যানেজার সাহেবের কাছে চ, টাকা আনতে যাই।
ঠিক আছে, চ, আজকে এনজয় করতে হবে। এই লাগা ইট তুলতে।
কই ম্যানেজার সাহেব, তাহলে টাকাটা দেন।
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি। এখানে টোটালে 5000 টাকা আছে, সবাই একটু ম্যানেজ করে দিবে।
আমার দিকে কিছু দেখেন, আমাকে তো কিছু লাগতো।
ও আপনি ও পরে আমার সাথে একটা।
তোরা কজন আছিস?
আমরা চারজন।
তো এইভাবে টাকা নিবি? লাইন দিয়ে দাঁড়া।
এই দাঁড়া, সব লাইন দে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
দেখি দেখ ক টাকা হয়েছে তোর। তোর তো 1100 টাকা হয়েছে মাসে, এবার 500 টাকা লে যা। এ নেক্সট। তুই তো কাজই হয়নি রে, তোর 200 টাকার কাজ হয়েছে, যা পালা। কি দাঁড়া, তোর ক টাকার হয়েছে দেখি। আরে তুই তো এবার অনেক টাকার কাজ হয়েছে, তোর 4000 টাকা হয়েছে। তুই 2000 টাকা লে, আর পরে লিস বাদ বাকি, ঠিক আছে?
বছরকার দিন এত কম টাকা দিলে হবে? আর 1000 টাকা ধরে দেন।
ম্যানেজার সাহেব, টাকা একচিন ধরে দিবেন? কি করবো বল, ম্যানেজার সাহেব টাকা কম দিয়েছে, এইভাবে আমাকে ম্যানেজ করতে হবে।
ম্যানেজার তো বেশি টাকা দিল না রে, কি করবো তাইলে? যা দিল দিল, এলে চলতে হবে।
তাই তো রে, কি করব গরিবের
ওই যে গাছের গোড়ায় মাল দাঁড়িয়ে রে, চ দেখি গে।
তাই তো রে।